যাদের হাঁস রয়েছে তাদের ক্ষেত্রে দুইটা ভ্যাকসিন অবশ্যই অবশ্যই দিবেন। হাঁসের ক্ষেত্রে গাড় বাঁকা হয়ে যায় এবং আপনার দেখা যায় হঠাৎ করে মারা যায়। এই হাঁসের ডাক প্লেগ নামক এক ধরনের কঠিন রোগ হয়, সবগুলো হাঁসের হয়ে যেতে পারে, মারা যেতে পারে। আপনার 50টা 60টা হাঁস রয়েছে, পরের দিন দেখলেন একটাও নাই, এরকম হতে পারে। এই জন্য হাঁসকে আমরা 21 দিন বয়সে ডাক প্লেগের ভ্যাকসিন দেবো। বাচ্চার যখন 21 দিন বয়স হয়, 21 থেকে 28 দিন, এই 28 দিন বয়সে অথবা 21 দিন বয়সে বা এরপরে যে কোনো দিন আমরা ডাক প্লেগের ভ্যাকসিন দেব। ডাক প্লেগের ভ্যাকসিন আমরা এর পরবর্তীতে বুস্টার ডোজ দেবো এবং বুস্টার ডোজ দেওয়ার পরে 6 মাস পর পর দিলেই হবে। আরেকটা হচ্ছে ডাক কলেরা। এই ডাক কলেরা ভ্যাকসিন আমরা 2 মাস বয়সে দিব এবং সেটা তারপর আবার 6 মাস পর পর। এই দুইটা ভ্যাকসিন যদি হাঁসের দেন তাহলে হাঁস মারা যাবে না। আর যদি আপনার বেশি হাঁস থাকে 500, 200, আপনার 1000, তাহলে কিন্তু আপনাকে এই ব্লাড ফ্লু মানে ফ্লু ভ্যাকসিনও দিতে হবে, ব্লাড ফ্লু বা এভিয়ান ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনও দিতে হবে। সুতরাং 3টি ভ্যাকসিন হাঁসের ক্ষেত্রে যদি বেশি হাঁস থাকে কমপক্ষে 2টি হলেও দিবেন, আর যদি তাও না পারেন একটি হলেও দিবেন ডাক প্লেগ, কারণ এই ডাক প্লেগ আমাদের দেশে ডাক প্লেগ হয়ে বেশি মারা যায়। আর এই ভ্যাকসিনটি হাসপাতালে পাওয়া যায়। আপনার যদি হাঁস মুরগি কবুতর এগুলো থাকে, আপনি বয়সটা বলবেন, বয়সটা বলে ভ্যাকসিনটা নিয়ে আসবেন, ভ্যাকসিনটা কীভাবে দিতে হয় তারা বুঝিয়ে দিবে এবং আপনার বয়স অনুযায়ী ভ্যাকসিনটা দিয়ে নিবে। সুতরাং আপনাদের খালি উচিত আপনাদের ভ্যাকসিনটা নেওয়া এবং দেওয়া। সুতরাং আপনার যদি এভাবে ভ্যাকসিন দেন, এবং হাঁসের ক্ষেত্রে ঠিক 3 মাস পর পর কৃমির ওষুধ খাওয়াবেন। প্রথমে 1 মাস বয়সে একবার খাওয়াবেন, তারপর 3 মাস পর পরে আপনারা কৃমির ওষুধ খাওয়াবেন। আপনাদের এই নাসিরনগরেই আপনাদের হাঁসের হ্যাচারি আছে, সরকারি হাঁসের হ্যাচারি আছে। মানে সেইখান থেকে যদি আপনি মনে করেন, সাধারণত সরকারি মূল্য 30, কখনো 30 টাকা, শীতকালে 25 টাকা। তো সুতরাং এই 25-30 টাকা দিয়ে যদি আপনি হাঁসের বাচ্চা নিয়ে আসেন, সেটা আপনার 2 মাসে সেটা 2 কেজি হয়ে যায় ব্রয়লারের মতো, 3 মাসে 3 কেজি হয়ে যায়। এবং সেটা তখন আপনি যদি লালন পালন করেন তাহলে সেটা লাভজনক। মাত্র 3 মাসেই একটা আপনি 3 কেজি ওজনে হাঁস পেয়ে যাচ্ছেন। বেইজিং হাঁস জাতের নাম হলো বেইজিং। তো সুতরাং আপনি যদি 20 এভাবে যারা একটু সচেতন তারা কিন্তু নিয়ে আসে। একজনে বলল যে আমি 100 হাঁসের বাচ্চা নিয়ে আসছিলাম, তার 100 হাঁসের বাচ্চা থেকে তার 10,000 টাকা লাভ হয়েছে 2 মাসে। তাহলে সে যদি 200 নিয়ে আসতো তাহলে 2 মাসে 20,000 টাকা লাভ হতো। আর আপনার এটা হলো সর্বনিম্ন, আরও বেশিও হতে পারে বাজার দামের উপরে। তাহলে 200 হাঁসে পারলে তার 20,000 টাকা লাভ হয়েছে 2 মাসে, 1 মাসে 10,000, মাত্র 200। এবং সেটা তো আপনি বিলে চড়িয়ে বা আশেপাশে আপনার পুকুরে চড়িয়ে সেটি খাওয়াতে পারবেন এবং সেটা 2 মাসে আপনার বড় হয়ে যাবে। সেটাকে আপনারা ব্রয়লারের মতো খাবার দিতে পারেন। যদি 2 মাসের মধ্যে বিক্রি করতে পারেন তাহলে আপনারা ব্রয়লারের মতো খাবার দিতে পারবেন। তাহলে হাঁস পালনে লাভজনক, আপনার দেশি মুরগি পালনে লাভজনক।